এবারে আমাদের নাটক পেটুক, পরিবেশনায় নবম শ্রেণীর ছাত্রবৃন্দ সৈকত আচার্য, অর্ণব নায়েক, সূর্য ঘোষ, সায়ন ঘোষ, সুদীপ্ত পাজা, অনুরাগ চ্যাটার্জি, বাবুসোনা পাকড়ে, জিৎ ঢক। পরিচালনায় সৈকত আচার্য।
শ্রী সুকুমার রায়ের লেখা একটি হাস্য ও রসিকতা সম্পন্ন নাটক পেটুক আজ আমরা আপনাদের সামনে প্রদর্শন করতে চলেছি। এই নাটকে মূলত পাঁচটি চরিত্র আছে। তারা হলেন হরিপদ, শ্যামাপদ, বড় মামা, মেজো মামা এবং ডাক্তার। এই নাটকে আরও কিছু অন্যান্য চরিত্র আছে, তারা হলেন হরিপদর মা, টেপি এবং দিদি। তো গল্পে হরিপদ হচ্ছে এমন একজন ছেলে যে সামনে খাবার দেখলে মানে কিছু দেখতেই পায় না, অত্যন্ত লোভী। তো আজকে আমাদের নাটক শুরু হতে চলেছে, তাহলে শুরু হচ্ছে আজকের নাটক পেটুক।
হরিপদ বাড়িতে নেই নাকি? ও হরিপদ, না, হরিপদ তো বাড়িতেই আছে। তবে তবে দেখি কালা হয়ে গেল। ও হরিপদ গেলে কোথায়?
না, হরিপদ কালা হয়নি, সে দোতলার ঘরে বসে।
নাড়ুগুলো বেশ ভালো খেতে। টেপি যাই হোক, এই নাড়ুগুলো কিন্তু দারুণ করে।
হরিপদ, ও হরিপদ,
মা ডাকছে মনে হলো। যাই, নাড়ুগুলো তাহলে তাড়াতাড়ি জল দিয়ে গেলে খেয়ে নি। যতই নাড়ুগুলো জল দিয়ে গেলে চেষ্টা করছি ততই গলায় আটকে যায়।
এই হলো হরিপদর এক ভারী বদভ্যাস। গতবার তার ভাই আর সে মিলে যা করলো,
দুপুরে খাওয়াটা বেশ ভালোই হলো।
দাদা দাদা,
হ্যাঁ, কি বলছিস বল।
আমি এখনই শুনলাম পিসিমা খাটের তলায় এক হাঁড়ি দই রেখেছে।
ও তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আজকে বিকেলের খাওয়াটা আমাদের কিন্তু দারুণ হবে।
ঠিক বলেছ।
চো চো চো।
চলো চলো।
এই বলে তারা যেই পিসিমার ঘরে ঢুকেছে,
ওই দেখো
কয় দেখি দেখি। ও তাই তো।
আহ কি ভালো খেতে হবে হয়তো।
এই বলে যে সেই এক খাবল দই খেতে গেছে।
ওরে বাপরে,
কি হলো দাদা?
আরে বাপরে, চলে গেলাম রে, চলে গেলাম।
শুনেছি মানুষ,
আরে হরিপদ, কি হলো?
ওরে বাপরে, চলে গেল রে, আবার চলে গেল।
শুনেছি মানুষ ষাঁড়ের মতনই ল্যাটায়, তবে এ তো দেখছি ষাঁড়ের চেয়ে অধম। আমি পালাই।
এতক্ষণে হরিপদ নিচের ঘরে নেমে এসেছে।
মামা, ও মামা, ডাকছিলে মনে হলো।
হ্যাঁ সে তো ডাকছিলামই, ছিলি কোথায়?
আজ্ঞে মামা,
দোতলায়। দোতলায় কি করছিলি?
আসলে মামা জল খাচ্ছিলাম কি না।
জল নাকি ফলও ছিল?
এই মামা, তুমি কি বলো না, তুই ওসব ছাড়ো, ওসব ছাড়ো।
হুম,
এতক্ষণে সেখানে মেঝ মামার উপস্থিতি।
সরে যা, সরে যা, সরে যা।
Haripada, eat that food again.
হুম
কি সব যেন ইংরাজিতে বলছে মামারা।
বাড়িতে ইঁদুরের উৎপাত খুব বেড়েছে দেখছি, কিছু না করলেই নয়।
হুম, পাড়াতেও যা প্লেগ ছড়াচ্ছে। দিদিকে তাই আজ বলেছি থেকো বীজ দিয়ে নাড়ু পাকিয়ে রাখতে।
ও রিয়েলি?
হুম
আমি দেখলাম বটে টিভিতে নাড়ু পাকাতে, এতক্ষণে বোধ হয় হয়ে গেছে।
হুম,
মামা, সেকো বিষ খেলে কি হয়?
সেকো বীজ ইঁদুরের বিষ, তবে ইঁদুরে খেলে মরে যায়, আর মানুষে দু একটা খেলে মাথা ঘোরা, বড় জোর বমি বমি হয়। তবে 10-15টা খেলে কিন্তু। সে কি রে,
কে খেয়েছিস নাকি?
মামা আমার খুব গা বমি দিচ্ছে, মাথা ঘুরছে, তোমরা ডাক্তার ডাকো।
এতক্ষণে মেঝ মামা ডাক্তারকে নিয়ে ফিরে এসেছে।
এ আমাকে দে এটা।
দাদা কি হলো?
আসুন ডাক্তারবাবু, আসুন আসুন, দেখুন পেশেন্ট। হ্যাঁ
আমার দাদা ঠিক হয়ে যাবে তো ডাক্তার বাবু?
ডাক্তারকে সব শেখানো আছে তো।
তুমি চিন্তা করো না, সব শেখানো আছে।
সঠিক সময় এনেছেন,
আর একটু বেশি দেরি করলেই ওর হয়তো অনেক বড় কিছু হয়ে যেতে পারতো। কেন ডাক্তার, কি হতো?
না, সেরকম কিছু হতো না। তো ওকে এখন কয়েকদিন বিশ্রাম নিতে হবে আর আমার দাদা ঠিক হয়ে যাবে তো?
খাওয়া দাওয়াটাকে কমাতে হবে। তোমার দাদা ঠিক হয়ে যাবে। একটু শরীরটা আর আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, ওগুলো ওই পাশের দোকান থেকে কিনে নিয়ে এসে ওকে খাইয়ে দিন। ঠিক আছে, তাড়াতাড়ি দিন। এই নিন, এইগুলো পাশের দোকান থেকে কিনে এনে ওনাকে খাইয়ে দিন।
মামা, আমি ওপরে যাবো, ডাক্তারবাবু মুখ থেকে কি সব ফেলে দিচ্ছে।
বাবা, এ বাবা, এ ডাক্তার রোগী রোগ সারাবে কোথায়? এ তো নিজেই অসুস্থ বাবা রে।
দিন দিন দিন, হ্যাঁ করে তো বাবু, এ নাও খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
কি তেতো ওষুধ রে বাবা, এ কোথা থেকে ডাক্তার এনেছো তুমি?
এবার ওনাকে লেপ কম্বল চাপা দিয়ে এখানে শুইয়ে দিন। আচ্ছা, আমি তাহলে আসি। আপনি আসুন।
দোকানে যাবো।
এই ঘটনার পর থেকে হরিপদ আর আগের মতো খাই খাই ভাব চলে গেল। সে আর আগের মতো লোভী নেই, তার লোভ সম্পূর্ণভাবে কেটে গেছে। এর কারণ তার মনে হয় সে এই অতিরিক্ত খাই খাই ভাবের জন্যই একটুখানি প্রাণ বেরিয়েই যেত। তাছাড়া হরিপদর বাড়ির লোকেরা জানে ওর কোনো একটা ব্যারাম হয়েছিল, আর মা জানে ও বেশি কিছু না, পেট খারাপ হয়েছিল। কিন্তু আসল ঘটনাটা তো হরিপদর বড় মামা ও মেঝো মামা ছাড়াও আপনারা জানেন, তাই না? সমাপ্ত।